প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যারা দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি তোমাদেরকে কিছু টেকনিক বা কৌশল দিয়ে যাব। আমি বাংলা প্রথম পত্র ক্লাস অলরেডি দিয়েছি, আজকে তোমাদের সাথে আলোচনা করব বাংলা সেকেন্ড পেপার ক্লাস নিয়ে। কিভাবে বাংলা সেকেন্ড পেপারের সর্বোচ্চ নাম্বার পাওয়া যাবে, নির্দিষ্ট সময়ের মধ্যে কিভাবে লিখবে, লেখার পদ্ধতি এবং কোন অংশে কতটুকু সময় ব্যয় করবে। তাহলে কথা না বাড়িয়ে চলো আমি আলোচনায় চলে যাই। বাংলা দ্বিতীয় পত্রের বিষয় কোড হলো একশো দুই। তোমাদের ওএমআর শিটে অর্থাৎ এবং উত্তরপত্র যেটাতে দেবে সেখানে তোমরা আগে বিষয় কোড ভালোভাবে ভরাট করবে এবং এমসিকিউ দিলে এমসিকিউ তে তোমার সাবজেক্ট কোড এবং সেট কোড এগুলো অবশ্যই অবশ্যই মনে করে ভরাট করবে। তোমার বহু নির্বাচনী থাকবে ত্রিশটি। তোমাদের যে পরিচ্ছেদ রয়েছে ষোলোতে, মানে তোমাদের সিলেবাসে যে পরিচ্ছেদগুলো রয়েছে সেই প্রতিটি পরিচ্ছেদ থেকে কমপক্ষে একটি করে প্রশ্ন থাকার সম্ভাবনা রয়েছে। আর মাঝে মধ্যে কয়েকটা পরিচ্ছেদ থেকে বাদ যাবে, কয়েকটা পরিচ্ছেদ থেকে বাড়তি থাকবে। অর্থাৎ তোমাদের নির্ধারিত যে ব্যাকরণ অংশ রয়েছে সেখান থেকে তিরিশটা এমসিকিউ থাকবে। তোমাদের পাঠ্য বই যেটি রয়েছে সেটি ভালোভাবে পড়তে হবে, পাঠ্য বইয়ের বাইরে একটা এমসিকিউ আসবে না। বিগত বেশ কয়েক বছর ধরেই এই পাঠ্য বই থেকেই প্রশ্ন হচ্ছে, কাজেই পাঠ্য বইয়ের বাইরে তোমাদের চাপ নেওয়ার দরকার নেই। যদি তোমার সময় থাকে তাহলে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো তুমি দেখে যেতে পারো এমসিকিউর জন্য। এরপর এমসিকিউর উপরে তোমাদের বাংলা সেকেন্ড পেপারের প্রতিটি পাঠের উপর আমি ক্লাস দেব। সমাসের ক্লাস দিয়েছি, পরবর্তীতে আমি ধারাবাহিকভাবে তোমাদের বাংলা সেকেন্ড পেপারের ক্লাসগুলো দিয়ে যাওয়ার চেষ্টা করব। এরপর আসো রচনামূলক প্রশ্ন, অনুচ্ছেদ দুইটি থেকে একটি অনুচ্ছেদ। তোমাদের পাঠ্য বইতে যে কয়টি অনুচ্ছেদ রয়েছে সেখান থেকে অবশ্যই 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 অনুচ্ছেদ আসবে। দুইটি অনুচ্ছেদ থাকবে, তোমাদের লিখতে হবে একটি। এখন আসো কথা হলো, তুমি কি বই বরাবর লিখে দেবে? না। যদি তুমি ভালো মার্কস পেতে চাও তোমাকে অবশ্যই নোট করতে হবে। তুমি তোমার পাঠ্য বইয়ের সহযোগিতা নেবে, পাঠ্য বইয়ের পাশাপাশি অন্যান্য বিভিন্ন লেখকের যে বইগুলো রয়েছে, ইন্টার লেভেলের বই কিংবা তোমাদের অন্যান্য যে বইগুলি রয়েছে বাংলা সেকেন্ড পেপারে বিভিন্ন বইগুলো একসাথে নিয়ে কয়েকটা বই তুমি ঘাটাঘাটি করবে, দেখবে। দেখার পর তুমি নিজস্ব একটা নোট তৈরি করবে। অর্থাৎ অনুচ্ছেদে তুমি সময় দেবে কয় মিনিট? বিশ মিনিট। একটি অনুচ্ছেদ তুমি বিশ মিনিট লিখবে এবং সেটা নোট করে রেডি করতে হবে। নোট আকারে যদি লিখো তাহলে তুমি দশে দশ পাবে ইনশাল্লাহ। এরপর পত্র বা দরখাস্ত, অর্থাৎ তোমার যে পত্র রয়েছে পাঠ্য বইতে সেই পত্রগুলো থেকে আহ তোমার যে মেন বই সেখানে তোমার রয়েছে ব্যক্তিগত পত্র, আমন্ত্রণ পত্র, সংবাদপত্রে প্রকাশের জন্য পত্র, মোস্ট ইম্পর্টেন্ট। সংবাদপত্রে প্রকাশের জন্য যে পত্রগুলো রয়েছে সেগুলোতে দুইটি অংশে লিখতে হয়। বরাবর সম্পাদক, দৈনিক সমকাল কিংবা কালের কণ্ঠ, এক হাজার দুই কারওয়ান বাজার ঢাকা, এভাবে লিখে সম্পাদকের নিকট চিঠিপত্র কলামে আমার এই নিচের সংবাদটি প্রকাশের জন্য আবেদন, ওটা লিখে, ওটা প্রথম অংশ। দ্বিতীয় অংশ হচ্ছে তুমি যে বিষয়ের উপর লিখতেছো, যেটা প্রবলেম, সে সম্পর্কে পত্রিকায় প্রকাশের উপযোগী করে আরেকটি অংশ লিখতে হবে। অর্থাৎ সংবাদপত্রে প্রকাশের জন্য এই পত্রগুলো এই অংশের জন্য মোস্ট ইম্পর্টেন্ট পত্রে। এছাড়া রয়েছে মানপত্র, বিদায় অনুষ্ঠানের কেউ স্কুল থেকে বিদায় নিলে কিংবা প্রধান শিক্ষকের বিদায় এ সম্পর্কে যে পত্র সেটা হচ্ছে মানপত্র। আবেদনপত্র মানে দরখাস্ত, এরপরে ব্যবসায়িক পত্র, ব্যক্তিগত পত্র।
এই পত্র থেকে তোমার দুইটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি লিখবে, ওটাতে বিশ মিনিট সময় ব্যয় করবে, পূর্ণমান হচ্ছে দশ। তারপর আসো সারাংশ এবং সারমর্ম। তোমার পাঠ্য বইতে সারাংশ এবং সারমর্ম থেকে দুইটি থাকবে, যে কোনো একটি লিখবে। তুমি আহ সারাংশ কিংবা সারমর্ম যে কোনো একটির উপর যদি তোমার দখল ভালো থাকে তাহলে এক্ষেত্রে তুমি যে কোনো একটার উপর প্রিপারেশন নিতে পারো, দুটোটা নিয়ে গেলেই ভালো। তবে সারাংশ সারমর্ম লেখার নিয়ম হচ্ছে তুমি যত কম সময়ের মধ্যে লিখতে পারো, যত কম সময় বলতে এখানে মানে পরিধি যত কম হবে, অর্থাৎ তিন লাইনের মধ্যে লিখতে পারলে সবচেয়ে ভালো, যদি না পারো তাহলে চার লাইনে লিখবে, কিন্তু মূল কথাগুলো লিখতে হবে। যেমন বসুমতী কেন তুমি এতই কৃপণা, এত কুড়া করি করি পাই শস্য কণা, দিতে যদি হয় দে মা প্রসন্ন সহাস, কেন এ মাথার ঘাম পায়েতে বহাস। শুনিয়া ঈষৎ হাসি কহেন বসুমতী, আমার গৌরব তাতে সামান্যই বাড়ে, তোমার গৌরব তাতেই নিতান্তই ছাড়ে। অর্থাৎ পৃথিবীর এই যে পরিশ্রম করি আমরা, তো বলতেছে হে পৃথিবী আমাদের এত পরিশ্রম কেন করতে হয়, তোমার ফসল দিতে হলে ফসল এমনি এমনি দিয়ে দাও। তো পৃথিবী বলতেছে ফসল দিতে পারে তাতে আমার গৌরব বাড়বে, কিন্তু তোমার গৌরব তো বাড়বে না। তুমি এভাবে ব্যাখ্যা করে লিখলে হবে না, তোমার মূল কথা লিখতে হবে। মানে এই পৃথিবীতে পরিশ্রম এবং শ্রমের এত মূল্য রয়েছে বলে মানুষ জীবনে উন্নতি করতে পারে, কাজে এখানে তোমার মূল জিনিসটা লিখতে হবে। যদি এই সারাংশ, যদি এই সারমর্মটা অর্থাৎ এই কবিতাংশটি থাকে তাহলে তার সারমর্ম কিভাবে লিখবে, মূল জিনিসটা তুমি তিন বাক্যে লিখে দেবে, বড় জোর চার বাক্য। যদি বেশি বড় করো তাহলে তুমি কিন্তু এখানে নাম্বার কম পাবে। তোমার সারাংশ কিংবা সারমর্মের জন্য কি করতে হবে, তোমার পাঠ্য বই যেটা রয়েছে টেক্সট বুক তোমার বাংলা সেকেন্ড পেপারে, সেটার পাশাপাশি অন্যান্য বই থেকেও তুমি নোট করে স্বল্প অর্থাৎ আকারে ছোট করে মূল জিনিসটা প্রত্যেকটা সারাংশ কিংবা প্রত্যেকটা সারমর্মে নোট তৈরি করে ফেলবে, তাহলে তুমি ভালো মার্কস পাবে। এরপর আবার পাঠ্য বইতে যে তথ্যগুলো রয়েছে সেগুলো লিখলে তুমি কম পাবে না, কিন্তু ওখানেও ভালো মার্কস পাওয়া যায়, সাত আট করে নাম্বার পাবে। আর যদি তুমি একটু সাজিয়ে নোট করে লিখতে পারো তাহলে দশে দশ পাবে। এখানে সময় দেবে তুমি পাঁচ মিনিট, অনেকে দুই মিনিটে তিন মিনিটে লিখা হয়, তাহলে ওটা হাতে থাকলো স্পেয়ার টাইম। ভাব সম্প্রসারণ দুইটি থেকে একটি, অর্থাৎ তোমার পাঠ্য বইতে গদ্যাংশ এবং পদ্যাংশ থেকে মিলিয়ে তোমার যে কয়টি ভাব সম্প্রসারণ রয়েছে সেগুলো যদি তুমি ভালো মতো পড়ো তাহলে ওখান থেকে কমন আসবে। আমি তোমাদের সুপার একটা সাজেশন তৈরি করে দেবো ইনশাল্লাহ। তবে এই ভাব সম্প্রসারণ থেকে কিভাবে লিখবে, পাঠ্য বইতে যেগুলো রয়েছে সেগুলো ছাড়া তুমি তোমার অন্যান্য বই ফলো করবে, অন্যান্য বই ফলো করে নোট আকারে তৈরি করে লিখবে। যেমন তোমার ওখানে দুর্জন বিদ্বান হলো পরিত্যাজ্য ছোট করে রয়েছে, তুমি অন্য কোনো বই ইন্টার লেভেলের বই কিংবা অনার্সের বই তোমার উপরের ক্লাসে যারা রয়েছে তাদের বই একসাথে করে নোট করো। ভাব সম্প্রসারণগুলোতে তুমি অবশ্যই অবশ্যই উদাহরণ দিতে পারবে, বিভিন্ন মনীষীদের নাম দিতে পারবে ভাব সম্প্রসারণে। তারপর আসো আহ সংবাদ প্রতিবেদন, যেখানে ছিল তোমাদের কিছুদিন আগেও ছিল ট্রান্সলেশন অনুবাদ, সে অনুবাদ অংশ বাদ দিয়ে ওখানে এখন রাখা হয়েছে সংবাদ প্রতিবেদন। তোমাদের পাঠ্য বইতে যে পাঁচটি প্রতিবেদন রয়েছে সেখান থেকে অবশ্যই আসবে, সে প্রতিবেদনগুলো ভালোভাবে পড়বে তোমাদের পাঠ্য বইয়ের আলোকে। আর পাঠ্য বইয়ের বাইরে তুমি কি করবে, অন্যান্য বই থেকেও পড়তে পারবে, অর্থাৎ নিজস্ব প্রতিবেদক, তারপর তোমার ঠিকানা লিখে শুরু করবে।
অর্থাৎ তুমি কোন একটা এলাকার প্রতিনিধি হয়ে ওই এলাকার দুঃখ দুর্দশার কথা তুলে ধরতেছো কর্তৃপক্ষের কাছে, সংবাদ প্রতিবেদন, বৃক্ষরোপণ সংক্রান্ত প্রতিবেদন, তোমাদের একুশে ফেব্রুয়ারি উদযাপন উপলক্ষে প্রতিবেদন, সুন্দর হাতে লেখা, নবীন বরণ প্রবীণ বিদায় নবীন বরণ অনুষ্ঠানের প্রতিবেদন, তারপরে এই পরিবেশ সংরক্ষণের জন্য চাই বনায়ন, পাঠ্য বইয়ের রাস্তা সংস্কারের জন্য যে প্রতিবেদনগুলো রয়েছে সেগুলো ভালো মতো দেখবেন। পাঠ্য বই প্লাস নোট, অর্থাৎ অন্য বই থেকে নোট করতে হবে। এই প্রতিবেদনগুলো বিভিন্নভাবে লিখে যায়। সংবাদ প্রতিবেদন, সংবাদপত্রে ছাপানোর জন্য যে প্রতিবেদন সেটা হচ্ছে সংবাদ প্রতিবেদন। আর কিছু রয়েছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। এরপর প্রতিবেদন পাঠ্য বইগুলো পড়ার পর সাম্প্রতিককালে রিলেটেড অন্যান্য কয়েকটা প্রতিবেদন তুমি দেখে যেতে পারো। তবে নিশ্চিত বিগত বছরগুলোতে তোমার পাঠ্য বইয়ের বাইরে কোনো পরীক্ষায় কোনো প্রশ্ন আসেনি, ইনশাল্লাহ তোমাদের আসবে না। তাই এরপরে রয়েছে প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনায় তুমি কমপক্ষে প্রতিবেদনে তুমি সংবাদ প্রতিবেদনে বিশ মিনিট সময় ব্যয় করবে, তারপর প্রবন্ধ রচনায় তুমি সময় দেবে এক ঘন্টা, পাক্কা এক ঘন্টা সময় দেবে, তোমার হাতে এক ঘন্টা আরো পাঁচ মিনিট সময় থাকবে এগুলো যোগ করার পর। এরপর বিশটি পয়েন্টে লিখবে, অর্থাৎ প্রবন্ধ রচনাটি তুমি যে ভূমিকা লিখবে সেই ভূমিকা তোমার পাঠ্য বই অনুসারে হুবহু লিখে দিও না, কয়েকটা বই থেকে নোট করে সম্পূর্ণ পৃথক একটি ভূমিকা তৈরি করবে, যেখানে বিশটা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে। উপসংহার এবং ভূমিকা সম্পূর্ণ বৈচিত্র্যময়, ভিন্ন হতে হবে এবং বেশি বেশি করে কবিতার চরণ এবং কবি উক্তিগুলো দেওয়ার চেষ্টা করবে। ইংলিশে কোটেশন দিতে পারো তুমি, সবচেয়ে ভালো হয় তুমি যত বেশি প্রত্যেকটা পয়েন্টে যদি পারো ছোট করে করে একটা একটি উক্তি দেওয়ার চেষ্টা করবে। এবং এই রচনা কিভাবে লিখবে, তুমি প্রথমে ভূমিকা, তারপরে ধারাবাহিকভাবে পয়েন্টগুলো একটা খাতায় নোট করবে। নোট করার পর তোমার যদি এত বড় রচনা স্যার নোট করে পড়া সম্ভব নয়, যদি কঠিন হয় তাহলে পাঠ্য বইতে মনে করো তোমার বাংলাদেশের উৎসব, প্রাকৃতিক দুর্যোগ, মাদকাসক্তি, সময়ানুবর্তিতা, পর্যটন শিল্প, যে রচনাগুলো রয়েছে বেগম রোকেয়া, সাখাওয়াত হোসেন, জগদীশ চন্দ্র বসু, এরপরে বিশ্বকোষ, যে রচনাগুলো রয়েছে সেগুলোর পাশে তুমি অন্য বই যে যে বই থেকে পড়বে সেই বইয়ের পেজ নাম্বারটা লিখে নিতে পারো, তাহলে তোমার জন্য সহজ হয়। মানে তোমার পাঠ্য বইতে যত পৃষ্ঠায় এর মাদকাসক্তি, প্রাকৃতিক দুর্যোগ, বাংলাদেশের উৎসব, সময়ানুবর্তিতা, কৃষিকাজে বিজ্ঞান, কৃষি উদ্যোক্তা যে রচনাগুলো রয়েছে সেটার পাশে পেজ লিখতে পারো, অমুক গাইডের এত পৃষ্ঠা, অমুক বইয়ের এত পৃষ্ঠা। তাহলে তুমি যখন প্রিপারেশন নেবে বই দোনোটা সামনে রেখে একসাথে পড়ে ফেলতে পারো, আর যদি সম্ভব হয় নোট করতে পারো। কমপক্ষে অতটুকু করতে পারবে, পয়েন্টগুলো নোট করতে পারো, ভূমিকা, তারপরে কোনটা লিখবে, তারপরে কোনটা লিখবে, শেষে উপসংহার, এগুলো নোট করতে পারো। অবশ্যই অবশ্যই ভূমিকা উপসংহার যদি ভিন্ন করো, অন্য কারোর সাথে যদি না মিলে, তাহলে তুমি ভালো মার্কস পাবে। টিচার যারা খাতা কাটেন, মূল্যায়ন করেন, ওনারা বিশেষ করে ভূমিকা এবং উপসংহার দেখেন, কবিতার চরণগুলো দেখেন, পয়েন্টগুলো দেখেন। তাহলে বিশটি পয়েন্ট দেবে, একটি পয়েন্টে তিন মিনিট করে বিশটাতে ষাট মিনিট লেখার চেষ্টা করবে। না পারলে পনেরো পয়েন্টের উপরে যদি দাও তাহলে তুমি ভালো মার্কস পাবে। পয়েন্ট যদি বড় হয় তাহলে তো তোমার লেখা বড় হলে বিশের কম লিখলেও চলবে। এভাবে যদি লিখো তোমার হাতে আরো পাঁচ মিনিট সময় থাকবে, স্টেপলার করা, খাতা, তারপরে তোমার লুজ শিট নেওয়া, সিগনেচার করা, এগুলোতে তোমার এই পাঁচ মিনিট সময় দিলাম। এভাবে লিখলে তুমি তিন ঘন্টায় শেষ করতে পারবে। আশা করছি এভাবে যদি লিখো ভালো মার্কস পাবে। বিগত বছরগুলোতে আমার হাতে ওরা অসংখ্য স্টুডেন্ট এভাবে লিখেছে, তাদেরকে এভাবে আমি বুদ্ধি পরামর্শ দিয়েছি, তারা সফল হয়েছে এবং হান্ড্রেডে হান্ড্রেড, হান্ড্রেডে ninety six, ninety eight marks পেয়েছে। ইনশাল্লাহ আমি আমার দীর্ঘ শিক্ষকতা জীবনে বিশ বিশ বছরের অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি আমার এই উপদেশ, এই পরামর্শ তোমাদের ভালো লেগে থাকে, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তী প্রতিটি ক্লাসের ভিডিও পেতে হলে আমাকে উৎসাহ দেবে। Thank you, thank you so much.